Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ আমার বান্ধবীর জন্মদিন। বান্ধবীর জন্মদিনে সবগুলো ফ্রেন্ড মিলে তাকে একটা surprise দিয়েছি। তো দেখতে পাচ্ছ, তাকে নিয়ে আমরা এখানে পার্কে চলে এসেছিলাম। আর যেহেতু আমরা লাঞ্চের সময় এসেছি, লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চটা আমার বাসাতেই বানিয়েছি আর আমার আপু বানিয়ে দিয়েছিল, অর্থাৎ আমার আপু রান্না করেছিল। তো সেটা আমি অন্য একটা ব্লগে শেয়ার করেছি আমার অন্য একটা চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি শেয়ার করব কমিউনিটি ট্যাবে। যাই হোক, খাওয়া দাওয়া করার পর কিন্তু আরও কিছু ফ্রেন্ড চলে এসেছে, তারা পরবর্তীতে জয়েন করেছিল। তারা আসবে এটা তো আমরা জানতামই না। তারা আসবে জানলে তাদের জন্যও লাঞ্চের ব্যবস্থা করতাম। তো সেটাই বলছিলাম আমরা যে তারা আসবে এটা জানতাম না, ওই জন্য আমরা তাদেরকে ছাড়াই লাঞ্চ করে ফেলেছি। যাই হোক, তারা আসবে শুনে আমরা কেক কাটিনি এবং তারা আসার পর আমরা কেক কাটছি।
রেডি, বিসমিল্লাহ।
ধরো ধরো সবাই ধরো।
আপনি আমার হাত ধরেন।
ও হুজুর আসছে, হুজুর আসছে ফাতিহা দিতে, হুজুর আসছে ফাতিহা দিতে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না শেষ শেষ শেষ।
birthday গার্ল একটু কাছ থেকে নি।
ওই দিক থেকে ঘুরে বেরিয়ে
আমি খাই দাও, আমি খাচ্ছি, আমি কাটাই গেছে।
হুম,
আদো আল্লাহ বিচার করবে যে
এখান থেকে ছবি বের করতে পারো, সমস্যা নেই। হুম, এখান থেকে ছবি বের করতে পারো স্ক্রিনশট দিয়ে।
তুমি ওর উপর সাইড থেকে মারো। ভাই ওর কাছে কেন দেখছে এবার কবে আর জায়গা রাখে না।
আশরাফকে দাও। আল্লাহ, অসুবিধা নেই, অসুবিধা নেই, সাথে যাবো, অসুবিধা নেই।
একটু দিচ্ছি পরে বেশি হতে। আদাম ভাই,
দোয়া করে তো আদার দাদা বিয়ে করতে পারে।
হ্যাঁ, আর এমনি তো
পারবেন।
এই এই ভিডিওটা ঘুরাও, আমি কেক খাচ্ছি, যেটা ভিডিও পাস করিও না।
হুম
এই তো
ওরে বাবা,
এটা তো অরিজিনাল সুইজারল্যান্ড কেক না। হুম, কেক মজা আছে।
ও ভাই, আপনারা যে কেক কাটলেন, আমরা তো উইশ করছি ভাই।
ও আচ্ছা, আসেন শরীক হন ভাইয়া, আসেন আসেন
আসেন আসেন আসেন আসেন আসেন আসেন ভাই, আসেন আসেন আপু, আসেন আসেন আসেন।
আসেন আসেন আসেন। না না না, আসেন আসেন ভাইয়া, আসেন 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 প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন ভাইয়া, বসেন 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 বসেন।
আপুদেরকে ডাকবেন না, আপুদেরকে ডাকবেন না, ওদের সাথে একটু কেক দেন।
জন্মদিন জন্মদিন, এই তো আসেন, জন্মদিন, আসেন আপু।
ভিডিও ভিডিও চালা যা।
হ্যাঁ হ্যাঁ,
আপু আপু নেন না একটু,
না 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 না, সমস্যা নেই,
তুই না
ঠিক নেন নেন ভাইয়া নেন।
ওই ওখানে বাচ্চা আছে যে, ওই ওখানে বাচ্চা, ওদেরকে দিয়ে আসো না।
আপু আসেন না, আপনারা আসেন।
এ তুমি নিয়ে যাও এটা, বাচ্চা ওই ইয়াটা নিয়ে যাও, বক্স লাগবে না, চামিচটা আর ইয়াটা নিয়ে যাও। এর সাথে যাও, ভিডিওটা ভিডিওটা কন্টিনিউ করো। পানি চাষ করবে তো না?
স্টার্ট কর।
আজকে আমার ফ্রেন্ডের birthday, সবার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
বিয়ে হয়নি এখনো?
না ভাই, বিয়ে হইলে ভাই আমাদেরকে ডাকতো।
আমাদের কাছে আনম্যারিড পাত্র আছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ। কি এই পিছন দিকে দেখ, লাগলে বলিস।
হ্যাঁ,
কেন এটা কিন্তু ঠিক না জুয়েল ভাই, এটা ঠিক না।
না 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 ভাই, আমি মেয়ে বিয়ে দিছি, আমার নাতি আছে।
সমস্যা নাই, নাতির নাতির সাথেও অনেক।
এই কথা বিশ্বাস করবে ওনারা।
আপনারা দেখতে এখনো ইয়াং নায়কের মতো লাগছে।
এই তো এই তো এই তো খাই নাই।
ভালো লাগলো ভাই।
আচ্ছা ধন্যবাদ, আপনাদেরও ভালো লাগলো।
আমরা ঢাকা থেকে আসছি ভাই বেড়াতে।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক ভালো লাগলো।
হ্যাঁ, বিয়ে দাওয়াত করবেন।
ইনশাআল্লাহ দোয়া করেন।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের এখানে সীতাকুণ্ড, এদের হচ্ছে দুই নাম্বার গেট এখানে।
দুই নম্বর গেট।
হ্যাঁ।
আমাদের হলো সুগন্ধ আবাসিক এলাকা।
তো এখানে কিছু ঢাকা থেকে মানুষ এসেছিল, তাদের সাথেও কথাবার্তা বলেছে, সবাইকে কেক খাইয়ে দিয়েছে আমার ফ্রেন্ড। আর এদিকে তো আমরা বসেই ছিলাম, এবার সে আমাকে দিচ্ছিল, তবে আমি কেক তেমন একটা পছন্দ করি না, তার জন্য আমি তো খাইনি। তো এরপরে আমরা এখানে আরও কিছুক্ষণ আড্ডা দিব। আমার আম্মু কল দিচ্ছিল, কিছুক্ষণ পর আমার আব্বু আম্মুও চলে আসবে।
ভিডিও করতে টায়ার্ড হয়ে গেছি। এখানে কিছু ঢাকার মেহমান আসছে, যথেষ্ট আন্তরিক ওনারা, মানে ভালো লাগছে।
হ্যাঁ। ওই যে ওই যে ওনারা।
চট্টগ্রামের হলে কিন্তু এরকম আন্তরিক দেখতে কিনে যায় না, আসলে বাইরে বলে ওনাদের জায়গাটা ভালো লাগছে। তো এটা আসলে সবাই যদি এরকম করে একটা নতুন জায়গাতে আসি ভালো লাগে সবার।
বন্ধ না, বন্ধ না।
হ্যাঁ, এদিকে করেন। এটা সেকেন্ড
ও আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু বেশি খাওয়াচ্ছে, ও তো তাদের বিয়ে হয়ে
পাম দিচ্ছে, পাম দিচ্ছে, এমনি মেয়ে ঠিক হইলে মানা করে আরো।
দুটাই আবিটা, দুটাই আবিটা।
এখানে আমাদের কেক খাওয়ার পর্ব তো শেষই হচ্ছে না, একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছে। আমি তো আমার ফ্রেন্ডকে কেক খাওয়াতে ভুলে গিয়েছিলাম, এখন ভিডিও দেখে মনে পড়েছে আমার। যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে বন্ধুবান্ধবের সাথে কোথাও গেলে আলাদা একটা মজাই হয়, আর সেটা যদি হয় birthday সেলিব্রেট করা, তাহলে তো আর কথাই নেই। যেহেতু আমার বান্ধবীর জন্মদিন, প্রতি বছরই কিন্তু আমরা কোনো না কোনোভাবে সেলিব্রেট করি। এবারও চেয়েছি একটু অন্যভাবে করতে, আর আল্লাহর অশেষ রহমতে যেমনটা চেয়েছি তেমনভাবেই সেলিব্রেট করতে পেরেছি। সবচেয়ে ভালো লেগেছে আমার বান্ধবী অনেক বেশি খুশি হয়েছে, তার খুশি দেখে কিন্তু আমাদেরই ভালো লাগছিল, মনে হচ্ছিল আজকের দিনটা সার্থক। আর এখানে সে তার birthday র গিফটগুলো আনবক্সিং করছিল। তো এখানে আমাদের একটা ফ্রেন্ড আছে যে কথা বলছে এখন দেখতে পাচ্ছ, সে কিন্তু তাকে খুব সুন্দর একটা গিফট দিয়ে দিয়েছে। তার রুচির প্রশংসা করতে হয়, তোমাদেরও দেখিয়ে দিব কি গিফট দিয়েছে। আর আমার বান্ধবী এটা অনেক বেশি পছন্দ করেছে। আমি তো খুব সামান্য ছোট একটা উপহার দিয়েছি, দেখা যাক সেটাও তার পছন্দ হয় কি না।
আমার ফ্রেন্ড কিন্তু অনেক বেশি ইমোশনাল এবং অনেক বেশি সারপ্রাইজেস পেতে পছন্দ করে। সে চেয়েছিল তার স্পেশাল দিনটা অনেক স্পেশালভাবেই কাটুক, আমরাও সেটাই চেষ্টা করেছি। তবে আজকে আমরা তাকে তেমনভাবে surprise দিতেই পারিনি যেমনটা আমরা নিজেরা চেয়েছিলাম আর কি। যেমন তার সামনে কেক নিয়ে যাওয়া, তার সামনে ফুল নিয়ে যাওয়া, এমন কিছুই হয়নি। কারণ একটা জায়গাতে যেহেতু আমরা সেলিব্রেট করছি, সেখানে তার তো রেডি হয়ে আসতে হবে। তার জন্য প্রথম থেকেই তাকে বলে দিয়েছিলাম যে তাকে তার জন্য একটা surprise আছে, তবে কি surprise আছে সেটা বলিনি আর কি। যাই হোক, সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে সে অনেক বেশি হ্যাপি, তার মুখের স্মাইল দেখলেই তোমরা বুঝতে পারবে। এখানে তার গিফটটা আনবক্সিং করার পর আমরা সবাই প্রশংসা করছিলাম, কারণ এটা ঘড়ির সাথে তার ছবি আছে, ডেট আছে, সব মিলিয়ে অসাধারণ ছিল।
আজকে হচ্ছে আমার জন্মদিন। আমার দুই বেস্ট ফ্রেন্ড আমাকে অনেক সুন্দর করে surprise করছে। তারপর হচ্ছে কি ও আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, ও কেক নিয়ে আসছে।
কেক রান্না করে আসছি,
মানে আমি আসলে মানে কি বুঝতে পারি না এত বড় surprise হবে। আসলে আমি অনেক খুশি, সত্যি বলতে ওরা দুজনকে পেয়ে আমি অনেক লাকি, নিজেকে অনেক মানে গর্ব বোধ করি।
নিজেকে অনেক গর্ববোধ
আমরাও অনেক লাকি, আমরা যে সবাইকে অনেক অনেক thank you.
আমরা অনেক লাকি যে এরকম একটা তাচ্ছিরা বন্ধু পাইছি, যারে লোয়ালামকে কিনতে দিয়ে খুশি হয়ে যায়।
আর একই মেন্টালিটির বন্ধু পাওয়া আসলেই হ্যাঁ, আমরা চাই সারা জীবন যেন একসাথে থাকতে পারে।
এটা আর কি, এটা সবার ভাগ্যে জোটে না।
তোমাদের ফ্রেন্ডশিপ কত বছরের?
প্রায় সাত আট বছর,
আর ওর সাথে আমার আছে পনেরো ষোলো বছর হচ্ছে, আর ওর সাথে সাত আট বছর।
মাশাআল্লাহ।
হুম, এভাবে যেন সত্তর আশি বছর পর্যন্ত হয়।
আমার পাগনি, ছোট্ট পাগনি আমাকে গিফট করছে।
ওয়াও, শুধু একটা জামাই দরকার।
Thank you, thank you.
যাই হোক, এবার আমরা সবাই মিলে একটু আড্ডা দিব। আর আমি বাসা থেকে কিছু সিঙ্গারা বানিয়ে নিয়ে এসেছিলাম, সবাইকে খাইয়ে বলছিলাম কেমন হয়েছে তা বলার জন্য। এবং আমার আব্বা আম্মুর সাথে পরবর্তীতে আমি একটু ঘোরাঘুরি করেই বাসায় চলে যাব ফ্রেন্ডদের কাছ থেকে বিদায় নিয়ে। আশা করছি আজকের এই ব্লগটি অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।